Ganga मैया की जय, गंगा मैया की जय, गंगा मैया की जय। हर हर महादेव, हर हर महादेव। Good morning. তো এখন বাজে 3:40। আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন আমরা সঙ্গমে যাচ্ছি। সঙ্গমে গিয়ে স্নান করব, তারপরে মন্দিরে ঘুরবো, সেগুলো পরে দেখাচ্ছি।
সেই ঠান্ডা।
সবাই।
লোকেশন দেখ, লোকেশন দেখ।
এখান থেকে এখন আমাদের 12 কিলোমিটার হেঁটে যেতে হবে, তারপর গিয়ে আমরা সঙ্গম পাবো। আমরা এখন পেয়েছি শাস্ত্রী ব্রিজ। এটা হলো শাস্ত্রী ব্রিজ। লোকজনের ভিড়টা এখন ক্রমশ বেড়েই চলেছে। এখন আমরা নদীর পাড়ে পৌঁছে গিয়েছি, এখানেই আমরা স্নান করে নেব। সঙ্গমের এখানে ভিড়টা তো এখন কমই ছিল, তবে পরে অনেক ভিড় হয়ে যায়। মা গঙ্গাকে প্রণাম জানিয়ে এই পবিত্র সঙ্গমের সময় আমরা স্নান করতে নেমে পড়ি। আমাদের সকলের স্নান হয়ে গেছে। হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর মহাদেব, হর হর
হর হর মহাদেব।
লক্ষ্মী দ্বার। এখন লক্ষ্মী দুয়ার দিয়ে ভিতরে ঢুকে গেলাম।
এখানে আমরা দেখতে আসলাম কলাগ্রাম, যেখানে কলা, সংস্কৃতি এবং পরম্পরার এক অদ্ভুত সঙ্গম।
Generator, motor. Digital युग में मशीन। এগুলো হচ্ছে অমৃত কলস। দেবী।
আজকে এই ভিড়ের পরিস্থিতি থেকে আমরা প্ল্যানটা চেঞ্জ করে নিই। আজকে আমাদের এখানে থেকে ঘোরার কথা ছিল, তবে আমরা এখান থেকে আজকে বেরিয়ে পড়ব। আজকে আমরা এখান থেকে চলে যাব অযোধ্যাতে।
এই যে বাই বাই।
বাই বাই, আমরা kumbhmela থেকে আজকে চলে যাবো এখন।
ভিডিও না অনেক কষ্ট করে কয়েকজন মানুষের দিমু সিলেক্টিভ সিলেক্টিভ, তাছাড়া দিয়ে দেবো না।
অনেক হেঁটে আসার পর অবশেষে পিলপিলি পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি স্টেশনে।
আমরা আছি prayagraj সিটি। ঘুরতে বেরিয়েছি।
অযোধ্যার জন্য আমরা লোকাল ট্রেনে উঠে পড়লাম। এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অযোধ্যাতে। Good night.